আমাদের কোকো এবং রেমির এখন লাঞ্চ টাইম। দেখুন ওরা খুব সুন্দর করে খাবার খাচ্ছে। হ্যাঁ, ঝগড়া করতেছে দুজন মিলে। আপনাদের দেখিয়ে দিচ্ছে আমাদের কোকো রেমি দুপুরের লাঞ্চ কি দিয়ে সারে। আমরা কোকো এবং রেমির জন্য নিয়েছি সূর্যমুখীর বীজ আর নিয়েছি হলো ছোলা। আজকে এখন আপাতত এই দুটি জিনিসই রয়েছে, এই দুটি খাবারে রয়েছে। অন্যান্য সময় ডিম থাকে, কোয়েল পাখির ডিম, মুরগির ডিম থাকে। আমাদের অন্যান্য সময় বিভিন্ন ফ্রুটসও থাকে। খাও খাও, পানি খাও, আসতে দিও। মাশাল্লাহ। ওদের ছোলা খাওয়ার সময় পানি অবশ্যই লাগে, কারণ ছোলা একটু শুকনা টাইপের হয়ে থাকে, অনেক সময় গলায় আটকিয়ে যায়, ওই জন্য পানি রাখতে হয় সব সময়। মাশাল্লাহ, দেখুন আমাদের কোকো এবং রেমির অনেক সুন্দর দেখাচ্ছে। আজকে ওদের গোসল করানো হয়েছে শ্যাম্পু দিয়ে, চকচকে লাগতেছে খুব। যাই হোক, ওরা খেতে থাকুক। ধন্যবাদ সবাইকে।